আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাঞ্জাবির ব্যান্ড কিভাবে তৈরি করতে হয়। এই ব্যান্ডটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ব্যান্ডটি আপনিও সুন্দর করে লাগাতে পারবেন। আমি 2 ইঞ্চি পরিমাণ পেস্টিং নিয়েছি এবং একটা এদিকে 17.5 ইঞ্চি পেস্টিং নিয়েছি। সুন্দর একটা রাউন্ড শেপ কাট দিয়ে রাউন্ড করে নেবেন। আমি 1 ইঞ্চির 1 সুতা কম নিচ্ছি, এখানেও 1 ইঞ্চির 1 সুতা কম নিচ্ছি এবং শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমার শেপ কাটের কাজ শেষ। একটা স্কেল দিয়ে দাগ দিচ্ছি এবং মেপে নিচ্ছি। আমি ব্যান্ডটি 17.5 রাখবো। ব্যান্ডের মাথাটি আমি রাউন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে রাউন্ডও করতে পারেন, আবার সোজাও দিতে পারেন। কাস্টমারের চাওয়া অনুপাতে বা আপনাদের রুচি অনুপাতে দিতে পারবেন। অনেক রাউন্ডের প্রয়োজন নাই সুন্দর লুকের জন্যে। আমি ব্যান্ডটি মাঝখান থেকে উল্টিয়ে আবার কাঠ পেন্সিল দিয়ে মার্ক করে নিচ্ছি। আপনারা অবশ্যই কাঠ পেন্সিল দিয়ে মার্ক করবেন, কলম দিয়ে মার্ক করলে অবশ্য কাপড়ে লেগে যেতে পারে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে আগ্রহী করবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমি ব্যান্ডটি মেপে নিচ্ছি 17.5 ইঞ্চি। এখন কাপড়ের সঙ্গে আয়রন দিয়ে ব্যান্ডটি বসিয়ে নেব। আমি ব্যান্ডটি বসিয়ে নিয়ে আসছি। এখন ব্যান্ডের ব্যাক পার্ট দিয়ে ব্যাক পার্ট জয়েন্ট করব। অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার পেস্টিংয়ের একদম লব দিয়ে পেস্টিংয়ের উপরে যেন না পড়ে সেলাই দিয়ে নিচ্ছি। 2 সুতা পরিমাণ ছেঁটে নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি আমি। আপনারা ইচ্ছা করলে আয়রন দিয়ে একটু এবং 2 সুতা পরিমাণ কাপড় রেখে সেটে নিচ্ছি।
এরপরে মিডিল করে মিডিলে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি এবং বডিটাকে মিডিল থেকে দেখে নেব আসলে এটা ছোট বড় হয় কিনা। তো আমারটা ঠিক আছে। প্রথমে কাজঘরের পাশ থেকে অবশ্যই এটা উল্টা পাশ থেকে ব্যান্ডটি লাগিয়ে নিচ্ছি যাতে বাও পাশে এসে সদর হয়। আমি এই সাইডটা সেলাই দিয়ে আটকে নিলাম। এখন বোতাম পাটে হাফ ইঞ্চি ডাউন রেখে ব্যান্ডটি লাগানো শুরু করব। অবশ্যই সেন্টার মিল রাখতে হবে, মাঝখানের চিহ্ন ব্যান্ডের এবং বডির চিহ্ন মিল রাখতে হবে সুন্দর লুকের জন্যে। বডি পার্টের সাথে আমার ব্যান্ডের পার্টটি জোড়া দেওয়া হয়ে গেল। এবার টপসিন দিব। বন্ধুরা, আমি ব্যান্ডের মাথা দিয়ে কোনো সেলাই দেই নেই, এক সেলাই দিয়েই ব্যান্ডটি লাগাবো। এজন্যে এই পাশ থেকে ধরে সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে ঘুরিয়ে এখান থেকে টপসিন দিয়ে নিচ্ছি। আমার টপসিন দেওয়া হয়ে গেল। এবার দেখুন কি সুন্দর একটা লুক আসবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিও তৈরিতে সার্থকতা। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।